দেখতে দেখতে 50 দিন পার করে ফেলল বাংলা ছবি Pradhan. সৌমিতৃষা কুণ্ডু দেব অভিনীত এই ছবি পছন্দ করছে দর্শকরা। 50 দিন পূর্তি উপলক্ষে সেলিব্রেশনে মাতল টিম Pradhan, যেখানে হাজির ছিলেন ছবির নায়ক নায়িকা দেব এবং সৌমিতৃষার সঙ্গে পরিচালক অভিজিৎ সেন এবং অভিনেত্রী কনীনিকা বন্দ্যোপাধ্যায়কে দেখতে পাচ্ছেন। ছবিতে ছোট্ট চরিত্র হলেও নজর কেড়েছিলেন অভিনেত্রী সৌমিতৃষা কুণ্ডু। জনপ্রিয় সিরিয়াল mithai থেকে তার বড় পর্দায় পদার্পণ এবং তারপর প্রথম ছবিতেই সাফল্য, সব মিলিয়ে এই মুহূর্তে বাংলা ছবিতে আরও আরও বেশি করে দর্শকরা দেখতে চাইছেন তাদের প্রিয় সিরিয়ালের নায়িকাকে। তবে সময় বলবে যে কোন কোন ছবিতে দেখা যাবে, আর তার আগে এই 50 দিন সাফল্যের সেলিব্রেশনের ভিডিও রয়েছে আপনাদের জন্য।
At 29 and I find myself wondering what did happen to the last 10. I ran away with my life, fast forward, never turn back again. It's kind of funny that the more we pass time, the more we need to set the rewind. And 19 was the year I had to leave you, but now I'm seeing all the signs.